রক্ত জমাট বাঁধানো কোনটির কাজ? অণুচক্রিকা। রক্ত জমাট বাঁধানো অণুচক্রিকার কাজ। কোনটি নবায়নযোগ্য শক্তির উৎস? তেল, কয়লা, গ্যাস। সমুদ্রের ঢেউ নবায়নযোগ্য শক্তির উৎস। সমুদ্রের ঢেউ নবায়নযোগ্য শক্তির উৎস, সমুদ্রের ঢেউ। নাইট্রোজেন গ্যাস থেকে কোন সার প্রস্তুত করা হয়? ইউরিয়া। নাইট্রোজেন গ্যাস থেকে কোন সার প্রস্তুত করা হয়? ইউরিয়া। এন্ডোস্কোপিতে প্রয়োগ করা হয় আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন ব্যবহৃত হয় এন্ডোস্কোপিতে। কম্পিউটার টু কম্পিউটার তথ্য প্রদানের প্রযুক্তিকে বলা হয় ইন্টারনেট। কম্পিউটার টু কম্পিউটার তথ্য প্রদানের প্রযুক্তিকে বলা হয় ইন্টারনেট। ক্যান্সার চিকিৎসায় ব্যবহার করা হয় কোনটি? কেমোথেরাপি। ক্যান্সার চিকিৎসায় ক্যান্সার চিকিৎসায় ব্যবহার করা হয় কেমোথেরাপি। একজন স্বাভাবিক বয়স্ক লোকের স্পষ্ট দৃষ্টির ন্যূনতম দূরত্ব কত? স্পষ্ট দৃষ্টির ন্যূনতম দূরত্ব হচ্ছে পঁচিশ সেন্টিমিটার। একজন স্বাভাবিক বয়স্ক লোকের স্পষ্ট দৃষ্টির ন্যূনতম দূরত্ব পঁচিশ সেন্টিমিটার। নিচের কোনটি গ্রিন হাউস গ্যাস নয়? অক্সিজেন। গ্রিন হাউস গ্যাস নয় অক্সিজেন। ইনসুলিন হচ্ছে এক প্রকার হরমোন। ইনসুলিন ইনসুলিন কি এক প্রকার হরমোন। কিউআর কোডের পুনরূপ হচ্ছে quick response code. Quick response code, Q R, quick response code, quick response code, Q R হচ্ছে কুইক রেসপন্স কোড। ভাসানচর কোন জেলায় অবস্থিত? নোয়াখালী জেলা। ভাসানচর নোয়াখালী জেলায় অবস্থিত। জুলাই শহীদ স্মৃতিভবন কোন বিশ্ববিদ্যালয়ে অবস্থিত? ঢাকা বিশ্ববিদ্যালয়। জুলাই শহীদ স্মৃতিভবন কোন বিশ্ববিদ্যালয়ে অবস্থিত? ঢাকা বিশ্ববিদ্যালয়। কোন স্থানকে রাঙ্গামাটির ছাদ বলা হয়? সাজেক ভ্যালিকে রাঙ্গামাটির ছাদ বলা হয়। সাজেক ভ্যালিকে রাঙ্গামাটির ছাদ বলা হয়। বাংলাদেশের প্রধান আইন কর্মকর্তা হলেন অ্যাটর্নি জেনারেল। বাংলাদেশের প্রধান আইন কর্মকর্তা হলেন অ্যাটর্নি জেনারেল। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের লোগো বলাকা এর ডিজাইনার কে? কামরুল হাসান। বলাকা এর ডিজাইন, বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের লোগো বলাকা এর ডিজাইনার হচ্ছে কামরুল হাসান। বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদ অনুচ্ছেদে সরকারি কর্ম কমিশন গঠনের উল্লেখ আছে? একশো সাঁইত্রিশ নং অনুচ্ছেদে। একশো সাঁইত্রিশ নং অনুচ্ছেদে। বাংলাদেশ ব্যাংকের প্রথম গভর্নর ছিলেন N A N M Hamidullah. A N M Hamidullah প্রথম বাংলাদেশের বাংলাদেশ ব্যাংকের প্রথম governor A N M Hamidullah. A N M Hamidullah. রাষ্ট্রপতি কর্তৃক জারিকৃত আইনকে বলা হয় অধ্যাদেশ। রাষ্ট্রপতি কর্তৃক জারিকৃত আইনকে বলা হয় অধ্যাদেশ। কত তারিখে বাংলা ব্লকেড কর্মসূচি পালন করা হয়? সাত জুলাই দুই হাজার চব্বিশ। বাংলা ব্লকেড পালন করা হয় সাত জুলাই দুই হাজার চব্বিশ।
মাতৃভাষা অনুসারে বিশ্বের শীর্ষ ভাষা কোনটি? ম্যান্দারিন। মাতৃভাষা অনুসারে মাতৃভাষা অনুসারে বিশ্বের শীর্ষ ভাষা কোনটি? ম্যান্দারিন। ভারত পাকিস্তানের মধ্যে সিমলা চুক্তি স্বাক্ষরিত হয় কত সালে? উনিশশো বাহাত্তর সালে। ভারত এবং পাকিস্তানের মধ্যে ভারত এবং পাকিস্তানের মধ্যে সিমলা চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো বাহাত্তর সালে। বারলেভ লাইন নামের প্রতিরক্ষা ব্যূহ কোথায় অবস্থিত? ইসরায়েলে। বারলেভ লাইন নামের প্রতিরক্ষা ব্যূহ কোথায় অবস্থিত? ইসরায়েল ইসরায়েল। কোনটি জাতিসংঘ সংঘের অঙ্গ সংগঠন নয়? Care, C A R E, care, C A R E জাতিসংঘের অঙ্গ সংগঠন নয় হচ্ছে কেয়ার। বাকিটা U N D P, I L O, W F P তিনটাই হচ্ছে জাতিসংঘের অঙ্গ সংগঠন। জাতিসংঘের মহাসচিব অ্যান্টোনিও গুতারেজ এর নাগরিকত্ব হল পর্তুগালের নাগরিকত্ব, পর্তুগালের। নিচে কোন দেশকে ইউরোপীয় ইউরোপের রুটির ঝুড়ি বলা হয়? ইউক্রেনকে রুটি ঝুড়ি, ইউরোপের রুটি ঝুড়ি বলা হয় ইউক্রেনকে ইউক্রেনকে। লেনিনগ্রাদের বর্তমান নাম সেন্ট পিটার্সবার্গ। সেন্ট পিটার্সবার্গ হচ্ছে লেনিনগ্রাদের বর্তমান নাম, লেনিনগ্রাদের বর্তমান নাম হচ্ছে সেন্ট পিটার্সবার্গ। স্বাধীনতা যুদ্ধের সর্বশেষ শত্রুমুক্ত জেলা কোনটি? ঢাকা। সর্বশেষ শত্রুমুক্ত হচ্ছে ঢাকা। স্বাধীনতা যুদ্ধের সর্বশেষ শত্রুমুক্ত ঢাকা। আন্তর্জাতিক অপরাধ আদালতের বর্তমান সদস্য সংখ্যা একশো পঁচিশটি। আন্তর্জাতিক অপরাধ আদালতের বর্তমান সদস্য সংখ্যা একশো পঁচিশটি। কোন দুটি দেশকে হরমুজ প্রণালী ভৌগোলিকভাবে পৃথক করেছে? হরমুজ প্রণালী কোন দুটি দেশকে কোন দুটি দেশকে হরমুজ প্রণালী ভৌগোলিকভাবে পৃথক করেছে? ইরান ও ওমান। ইরান এবং ওমান দুটি দেশকে হরমুজ প্রণালী ভৌগোলিকভাবে পৃথক করেছে। একদিনে আন্তর্জাতিক ক্রিকেট সর্বাধিক রানের অধিকারী হলেন সচিন টেন্ডুলকার। একদিনে আন্তর্জাতিক ক্রিকেটে একদিনে আন্তর্জাতিক ক্রিকেটের সর্বাধিক রানের অধিকারী হলেন সচিন টেন্ডুলকার।